সোনার দামে বিরাট পরিবর্তন, হুড়মুড়িয়ে কমে গেল বাংলার বাজারে স্বর্ণের দাম। সপ্তাহের শুরুতেই ফের একবার সোনার দামে ভারী পতন। এমসিএক্স এ সোনার দামে গত কয়েকদিনে বড়সড় পরিবর্তন লক্ষ্য করা গেছে। প্রসঙ্গত, আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভর করে ওঠানামা করে Sona ও রূপোর দাম। গত কয়েক মাস ধরে যেভাবে সোনার দাম বৃদ্ধি পেয়েছে, তাতে করে কার্যত মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছিল মহামূল্যবান ধাতুটি। অবশেষে আজ বাজার খুলতেই স্বস্তির খবর, সোনার দাম এতটাই নিচে নামলো যে স্বর্ণ ব্যবসায়ীরা কিন্তু Sona কেনার সঠিক সুযোগ এই সময়কেই বলছেন। তো আসুন আমরা আজকে জেনে নেব আজ বাংলার বাজারে সোনার দাম হুড়মুড়িয়ে কত টাকা কমলো, বর্তমানে এক ভরি Sona কিনতে গেলে আপনার কত টাকা লাগবে। পাশাপাশি দেখে নেব বর্তমানে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটি কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ বাংলার বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৮৩০ টাকা। আজ 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,৬৪০ টাকা। আজ 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৮,৩০০ টাকা। এখন দেখে নিচ্ছি 24 ক্যারেট সোনার দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,১৭২ টাকা। আজ 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,৩৭৬ টাকা। আজ 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭১,৭২০ টাকা।